সরকারি মূল্য দুই লাখ আট হাজার টাকা ছিল। স্বর্ণের চেনটার ওজন ছিল এক ভরি দুই আনা। তো ওই সময়ের মূল্য অনুযায়ী হচ্ছে এটা দুই লাখ চৌত্রিশ হাজার টাকা। সাতাইশশো টাকা ছিল আমার পকেটে। স্বর্ণের চেনের বক্সটা আর হচ্ছে টাকাটা আমার এই পকেটে ছিল। আমি ফোনটা বাঁচানোর জন্য এই পকেটে হাত দিয়ে রাখি, আর এই পকেট থেকে তারা এগুলো নিয়ে যায়। তো ওই দিন এখানে মাহফিল ছিল ঈদগাতে, কুমিল্লা ঈদগাতে। তো এখানে আসার পর আমরা যখন এখান থেকে মানে জায়গা আমাদের বাসায় যাওয়ার জন্য আমরা এখানে অটোর জন্য দাঁড়াই, তখন আমি এখানে দাঁড়াই আছি, হঠাৎ করে তিন চারজন সহ সাঙ্গুপাঙ্গ আট দশজন আসছে। তিনজনে আইসে আমার কোমরের মধ্যে ধইরা ফেলে, বাম কোমরে। আমার ফোনটা ছিল ডান বাম পকেটে, আর ডান পকেটে ছিল আমার স্বর্ণের একটা বক্স ছিল, এটার মধ্যে এক ভরি দুই আনা ওজনের একটা চেইন ছিল আর টাকা ছিল। তো হুট করে এসে এখানে ধরেই বলতেছে, তোরা অনেকদিন পরে পাইছি, আস। অথচ এদেরকে আমি কখনো চিনিও না, জানিও না। যতটুকু আঁচ করতে পারলাম এরা সবাই কিশোর গ্যাংয়ের সদস্য। তো ওইখান থেকে টাইনে আমাদেরকে শিল্পকলা একাডেমির ওইদিকে নিয়ে যায়। তো আমার ফ্রেন্ডকে সহ যখন আমাদেরকে চিপায় নিয়ে যাওয়ার কথা বলে ওই যে হাই স্কুলের সামনে, তখন আমি যাইতে নারাজ হই যে ওইদিকে গেলে আমার ভয়টা হচ্ছে এটা যে আমি যদি ওইদিকে যাই তখন তো আমার ফোন, যে যা আছে মানি ব্যাগ, টাকা পয়সা সব নিয়ে যাবে। এই জন্য আমরা আমাদেরকে ওইদিকে নিয়ে যায়। অথচ এইখান থেকেই আমার এই যে ইয়াটা, ওই কি যেন স্বর্ণের বক্সটা আর টাকাটা এখান থেকেই এখান থেকেই নিয়ে যায়। নিয়ে এদের হাতে সুইচ গিয়ার ছিল, এটা দেখাই নিয়ে যায়। এরপরে যখন ওইদিকে যাই আমি আরও চিপাই যাইতে নারাজ হই, তখন আমাকে এবং আমার বন্ধুকে এলো পাথারি কিল ঘুষি লাথি সুইচ গিয়ার দিয়ে পোস্ট দেওয়ার চেষ্টা করে। তখন আমরা যতটুকু বাঁচার চেষ্টা করি এখানে দৌড়াদৌড়ি করি। ইভেন আমি এদিকের যারা মানুষ ছিল সবাইকে, এখানে অনেক মানুষ ছিল, সবাইকে তখন আমি বলছি ডাকাত ডাকাত করে চিল্লাইছি যে আমাদেরকে এদের হাত থেকে রক্ষা করেন। কেউই এখানে আমাদেরকে মানে সবাই জড়ো হয়েছে, কিন্তু কেউই এখানে আমাদেরকে রক্ষা করার জন্য আসে নাই বা কেউ ধরে নাই। এরপরে এখানে একটা পুলিশের টহল টিম ছিল, এরা এদিক দিয়ে যাইতেছিল, তখন আমরা তাদের কাছে সাহায্য চাই। সাহায্য চাওয়ার পর ওনারা বলছে যে ওনারা সামনে ডিউটিতে যাচ্ছে, তো ওনারা এখানে নামতে পারবে না, ওনারা ডিউটিতে যাবে। তো আমরা যতটুকু পারছি আমরা একটা তাড়াতাড়ি একটা অটো নিয়ে সাথে সাথে আমি ওসি স্যার, কোতোয়ালি থানার ওসি স্যারের কাছে যাই। ওসি স্যারকে বিষয়টা অবগত করার পর ওসি স্যার বল আমাকে আশ্বাস দেয় যে উনি বিষয়টা দেখবে।